বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ সুন্দর বন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি কবি হিসেবে হতে পারে যেতে পারে কবে বলেছি কবে সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি শিল্পপতিরা উলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর যাদা আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ দফায় দফায় বদলায়ের রং পরিবেশ তাই বলে ইসলাম তো দেশে হুজুগে হবে না শেষ হুজুগে হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এ দেশে ইসলাম থাকবে সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে থাকবে কাজেই আর কিছু থাক না থাক এদেশে আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে অবাক হব না বিএনপি কথা কথা একই তো আমি আমি ভাই পক্ষ না বাস্তব কথাটা বলি ঠিক না বলেন আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে অবাক হবো না বিএনপি যদি নৌকা সিল মারে রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি কবে বলেছিলাম দশ বছর আগে রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি ক্লাইভের সাথে হতে পারে ফের মির্জাফরের সন্ধি বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি এই বীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায় শহীদের বাংলায় জনতার ভোটে কিবা বা ভোট লোটে যেই যাক ক্ষমতায় জনতার ভোটে কিবা বা ভোট লোটে যেই যাক ক্ষমতায় নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায় ইসলাম ভুলে যায় ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে সব কিছু বদলে যাক এদেশে